আমার খামারটা একেবারে বাড়ির ভিতরে। আমার এই যে আমার থাকার ঘর ওইটা দেখাচ্ছে, বিশেষ করে ওইটা আমার আমার আমি যেখানে শুয়ে থাকি ওই ঘর, ওই পাশে একটা, তারপরে দেখাচ্ছি ওইটা আমার ওইটা আমার আমার ঘর। এই এই বাড়ির ভিতরে ওই পাশে আমার মেইন মেইন গেটের বাড়ি রয়েছে। তো এই নিজের একবার থাকার জায়গার মধ্যে আমার কিন্তু খামারটা দেখেন, এই যে আমার ইনকিউবেটর মেশিন, এখানে একটা ইনকিউবেটর মেশিন, এই যে নিচে রয়েছে ইনকিউবেটর মেশিন, ওই ঘরে আমার একটা ইনকিউবেটর মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানিয়ে বলতে পারবো না। এই যে একটা ইনকিউবেটর মেশিন ওই ঘরে রয়েছে। তো এর মধ্যে আমার এই খামারটা, যেহেতু আমার জায়গা বাইরে নাই তা নয়, জায়গা বাইরে রয়েছে, কিন্তু আসলে আমরা দুইজনে পরিবার মিলে, আমি এবং আমার পরিবার, এই দুজন মিলেই খামারটা পরিচালনা করি। তো সেই ক্ষেত্রে আমি যখন থাকবো না, বাইরে যাওয়াটা একটা কেমন ব্যাপার, যার জন্য খামারটা আমার বাড়ির ভিতরে করছি। কিন্তু বাড়ির ভিতরে কোন সিস্টেমের বার করছি, টোটাল বাড়িটা ঘিরে নিয়েছি জায়গাটা বড় করার জন্য। ওপরে দেখতে পাচ্ছেন আমার টোটাল কিন্তু একবারে ঘেরা, আমার বাড়ির ভিতরে এক ফোঁটা পানি পড়বে না, কিন্তু সেই প্রসেসে করা। উপরে আমি এই যে টিন দিয়ে রাখছি, দেখছেন টোটালটাই দেখাবো আমি, টোটালটাই কিন্তু কোনো জায়গায় সব কোনো জায়গায় ফাঁকা নেই, অর্থাৎ বাড়ির ভিতরে কোনো টিন বাতাস আসবে না। অর্থাৎ আপনার এখানে ভাবতে হবে, আমার বাড়ির ভিতরে যদি বাতাস না আসে তাহলে পানি যদি না পড়ে তাহলে বাতাসও আসবে না। আর কোয়েল পাখির জন্য শুদ্ধ বাতাস প্রয়োজন, আলো বাতাস প্রয়োজন, ভিতরের গ্যাসটা বের হওয়া দরকার, ভিতরের দূষিত যে বাতাসগুলো হয়ে থাকে সেগুলো বাইরে হওয়ার রাস্তা থাকতে হবে। কিন্তু আমার বাড়ির ভিতরে এটা নাই। কিন্তু তার মানে এটা ভাবেন ভাববেন না যে আমি এটা করব না, কারণ আমি একজন খামারি। যদি আমি এটা করছি আমাকে সেফের জন্য, বিভিন্ন সেফের জন্য, যেহেতু আমি বাইরে যাইতে পারবো না, যেহেতু আমরা দুজনাই এই খামার চালাই, পরিচালিত করি, তো সেই ক্ষেত্রে যেভাবে সিস্টেম করেছি চারিদিক ঘেরা, কিন্তু চারিদিক আমার এই যে খামারটা যে দেখছেন ভিতর পাশে আমি দেখালে দেখাতে পারবো যে সবটাই কিন্তু আমার এই যে এটা এখনও ঠিক হয়নি, এই পাশে টোটালটাই কিন্তু সবটাই ঘেরা। এই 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 খামারটাও আমার টোটালটাই কিন্তু ঘেরা, একবার কোনো দিক একেবারে উপরে টিন, কোনো দিক একেবারে বন্ধ নাই, চারিদিক যেটা দেখছেন চারিদিক একেবারে একেবারে আবদ্ধ। এই ঘরে যেটা দেখবেন সেটা দেখেন চারিদিক ঘেরা, এই যে চারিদিক একেবারে চারিদিক ঘেরা, ওই পাশে সব টিন দিয়ে ঘেরা। আমি এখানে করব কি, আমাকে করতে হবে, যেহেতু এই অবস্থায় যদি রাখি এই গরমের সময়, শীতের জন্য হলে ভালো আছে, গরমের সময় শীতের জন্য হলে গ্যাস বের হওয়ার রাস্তা দিতে হবে, হ্যাঁ, কিন্তু শীতের জন্য ঠিক আছে, কিন্তু গরমের জন্য মারাত্মক ক্ষতিকর। এমনি তো কোয়েল পাখির যদি গরমটা বেশি হয়, কোয়েল পাখির মারাত্মক সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আবার চারিদিক ঘিরে রেখেছি না, উপরে আমি চারিদিকে মেরে দিয়েছি, উপরে কোনো দিক দিয়ে বা কোনো বাতাস কোনো কিছু ঢুকতে পারবে না।
তো আমার এই সুবিধার জন্য, আমার সুখের জন্য, আমার বিষয়ের জন্য, আমার পরিবারের জন্য এইটা করছি। তার মানে কোয়েল পাখিকে কত কষ্ট দেওয়া যাবে না এবং কোয়েল পাখিকে তো ক্ষতি করা যাবে না। যদি এই ক্ষতির দিকটা হয় আমি তো খামার ধরে রাখতে পারবো না। যার জন্য যেটা আমি আমি করব সেটা এখন আমি বাইরের পার্ট দেখাইছি। আমি প্রত্যেকটা বাইরের পার্টিশনের যে দিকগুলো আছে, বাইরের পার্টিশনের আমি একটা ভিডিওতে দিয়েছি, বাইরের পার্টিশনের যেগুলো আছে আমি যদিও একটু অন্ধকারে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে সবটা ঘেরা দেখেন, এই পাশে থেকে কিন্তু আমি এই পর্যন্ত এই পর্যন্ত কেটে দেবো, দেখাচ্ছি এই পর্যন্ত আমি টিনটা কেটে দেবো, কিন্তু এই পর্যন্ত টিনটা কেটে দেবো এবং নেট দেবো। প্রত্যেকটা পার প্রত্যেকটা পাশে আমি নেট দিয়ে দেবো। হ্যাঁ, আমার ভিতর পাশে যেটা ভিতর পাশে প্রত্যেকটার আমি এই আমি দেখাই আবার এ পর্যন্ত একেবারে টিন কেটে এখানে নেট দিয়ে দেবো। তো নেট দেওয়ার পরে বাতাস ওই দিক দিয়ে ঢুকতে হলে আর এক পাশ দিয়ে বাড়ানির রাস্তা থাকতে হবে। আর দেখেন আরেকটা জিনিস করে রাখছি আমি, এইখানে নেট দেবো, এই যে এখানে ফাঁকা রাখছি, এই জায়গাতে ফাঁকা রাখছি, এইখানে কিন্তু বাতাস যাওয়া আসা করবে। ওই দিক দিয়ে বাতাস যদি ঢুকে এখান থেকে বের হবে, এদিক দিয়ে বাতাস ঢুকলে ওই দিক দিয়ে বের হবে এইখানে। তারপরে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমি এই পাশে খোলা রাখছি, এখানে নেট দিয়ে দেব, অর্থাৎ আমার পজিশন ঠিক রাখছি। যদিও আমার উপরে ঘেরা, ডানে ঘেরা, বামে ঘেরা, নিচে ঘেরা, চতুর্পার্শ্ব ঘেরা। এই ঘেরার কারণ খামার এরকম করা ঠিক না। খামার হতে হবে এমন একটা জায়গায় এক পাশে দিয়ে বাতাস ঢুকতে হবে আর এক পাশে দিয়ে বের হতে হবে, এরকম পজিশনের খামার হতে হবে, তাহলে খামারটা ভালো পরিপূর্ণ থাকবে। কিন্তু আমারটা কি ভিন্ন, ভিন্ন রকম, যদিও ভিন্ন করে আলহামদুলিল্লাহ আমার পাখি সুস্থ সবল থাকে। একটা পরীক্ষা দিয়ে আমার এটা প্যারেন্টস ঘর, এখন পর্যন্ত পাখির কোনো ডিমের আপ ডাউন দেখি নাই, স্বাভাবিক অবস্থায় রয়েছে। কিন্তু অনেক ফোন আসছে একই খামারে এ পর্যন্ত একই বয়সের পাখি এখন পর্যন্ত পাঁচ আট নয় বার ডিমের আপ ডাউন হয়েছে, ডিম কমে গেছে, ডিম ছোট হয়েছে, এই ডিম বাড়াতে আবার দুই চার বস্তা খাবার লেগেছে, সময় পার হয়ে গেছে। কিন্তু আমার এই প্যারেন্টস পাখি এখনও, এটা প্রমাণ দিলাম আপনাকে, আমি কিন্তু এই অবস্থা দিয়ে আমি পাখি পালন করি, তারপর আমি প্রমাণ দিলাম যে আমার এই প্যারেন্টস পাখিটা এখনও ডিমের আপ ডাউন দেখি নাই, ছোট ডিম দেখি না। হ্যাঁ, ব্যতিক্রমে দু একটা ছোট ডিম পাটছে, পরের দিনই ঠিক হয়ে গেছে, আমি দেখি নাই। তাহলে আপনাকে বুঝতে হবে আমার পাখি ভালো আছে, সুন্দর আছে। আমার যদিও চারদিকে ঘেরা থাকা থাকে, তারপরেও তাদের সুখ শান্তিটা কোন জিনিস, কারণ তার মা বাবা আমি, তারা তো বোবা, কিছু বোঝে না, জানে না, কিন্তু তার মানে এরকম না তাদেরকে আমি এরকম ঘিরে বন্দি করে রাখবো। তাদের বাতাসটা কখন দরকার, কখন গরম লাগতেছে, কখন কোন পানিটা দিতে, কী দিতে হবে, এই মাথার ভিতরে আমার সব সময় আমার এবং আমার পরিবারের থেকে থাকে। সেইভাবে নিজের বাচ্চার মতো, ছেলের মতো তাদের দেখাশোনা করি। আর যখনই একটা খামারি নিজের ছেলেকে যেভাবে দেখে, যেভাবে খেয়াল নজর রাখে, ঠিক নিজের ছেলে তো চেয়ে কিছু নিতে পারবে, ক্ষুধা লাগলে কান্না করবে, কোনো কিছু প্রয়োজন হলে চাইবে, কিন্তু ইনি আপনার কাছে চাইতে পারবে না, গরম লাগলে বলতে পারবে না, ক্ষুধা লাগলে বলতে পারবে না, পানির পিপাসা লাগলে বলতে পারবে না। এটা আপনাকে অনুভব করে নিতে হবে। যেহেতু আপনি বাচ্চাটা জিরোর থেকে পালন করে বড় করছেন, আপনি জানেন না যে কোয়েল পাখির কোনটা কখন লাগবে, সেই মোতাবেক আপনি যদি গার্জিয়ানের মতন তার সাথে আচরণ ব্যবহার করেন, আপনার পাখি এমনি ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।